বন্ধুরা, আমার শরীরে যে ব্লাউজটা দেখছেন, আজকে আমি এই ব্লাউজটা সেলাই করে দেখাবো। অনেকেই এই ব্লাউজটা সেলাই করতে গিয়ে অনেক বড় ভুল করে থাকেন, তার জন্য আপনাদের ব্লাউজগুলো ফিটিংস হয় না। এখানে হাতাতে দেখুন পপ স্লিভস করা আছে, সেটাও কিন্তু দেখিয়ে দেবো। প্রথমত ফিটিংসটা একটু দেখে নিন, সামনের দিকটা দেখেন কতটা সুন্দর হলো এবং পেছনের দিকটাও দেখে নিন ব্লাউজের কতটা সুন্দর ফিটিংস হলো। কোনো ডুরি কিন্তু পেছনে নেই, তারপরে কিন্তু গলার দিকটা দেখুন একদম ফিটিংস হয়ে লেগে আছে। তাহলে কি করে ব্লাউজটা কাটিং করতে হয় তার ভিডিও কিন্তু অলরেডি আপলোড করা হয়ে গেছে। যদি আপনি না দেখে থাকেন তাহলে অবশ্যই দেখে নেবেন। কমেন্ট বক্স এবং ডিসক্রিপশন দুটো জায়গাতেই কিন্তু আপনি তার লিঙ্ক পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। দেখুন বন্ধুরা, যেভাবে ব্লাউজের কাপড়টা কেটেছিলাম একইভাবে কিন্তু আমি আস্তর কেটে সব দিকে ঘুরিয়ে সেলাই করে নিয়েছি। কোমরে কিন্তু ডিকানটাও দেওয়া হয়ে গেছে, তবে আমি এখানে অন্য কালার আস্তর দিয়েছি কারণ এই মুহূর্তে আমার কাছে ছিল না। তাছাড়া এটা আমার নিজের জন্য, তার জন্য আমি অন্য কালার দিয়ে দিলাম। কাপড়টা ভারী আছে, কোনো অসুবিধে হবে না। একটা সাইড কিন্তু আমি সেলাই করে তৈরি করে নিয়েছি। এবার দেখুন দ্বিতীয় পার্ট আমি দেখিয়ে দেবো কি করে সেলাই করবেন। এখানেও কিন্তু আস্তর দেখুন সব দিকে ঘুরিয়ে সেলাই করা হয়ে গেছে। এবার দেখুন এখানে একটা হাতাও কিন্তু আমি তৈরি করে নিয়েছি, আরেকটা হাতা আমি দেখিয়ে দেবো কি করে আপনারা তৈরি করবেন। তো দেখুন তাহলে হাতার কাপড়টা দেখুন আমি আস্তরের সাথে সেলাই করে নিয়েছি, মুহুরিতে সেলাই করে এটাকে উল্টে নিয়েছি। এবার দেখুন যেই এক্সট্রা কাপড়টা আছে সেই এক্সট্রা কাপড়টা আমি কেটে নিচ্ছি। যারা নতুন আছেন তাদেরকে বলবো, যদি আপনাদের এ ধরনের হাতা কাটতে অসুবিধা হয় তাহলে প্রথমত আপনার সম্পূর্ণ হাতা পেপারে কেটে নেবেন, তারপরে সেই পেপারটা বসিয়ে আপনারা কাপড়ে কেটে নেবেন। তো দেখুন হাতা এখানে তৈরি হয়ে গেছে। এবার দেখুন সেলাইটা কি করে করেন, মুহুরির দিকে দেখুন আমি ভেতরের দিকে সেলাই করে উল্টে নিয়েছি। ঠিক মাঝখান থেকে এখানে মিডলটা হালকা একটুখানি কাট লাগিয়ে নেবেন বা একটু চক দিয়ে দাগ দিয়ে দেবেন, তা না হলে কিন্তু অসুবিধা হবে। এই জায়গাতে যখন কাটিং করার সময় আমি হালকা কাট লাগিয়ে রেখে দিচ্ছিলাম। এরপর কাপড়টাকে ভাঁজ করবেন, ভাঁজ করে দেখবেন হাতার এই জায়গা থেকে এখান থেকে বরাবর আছে কিনা। দুটো পার্ট যদি বরাবর না থাকে তাহলে কেটে একটু বরাবর করে নেবেন। আবার লক্ষ্য রাখবেন হাতার দুটো জয়েন্টের কাপড়ের যে সেলাই সেটা যেন একদম বরাবর হয় দুটো, তা না হলে দেখতে ভালো লাগবে না। তো বরাবর করে এক্সট্রা কাপড়টা আমি এখান থেকে কেটে নিচ্ছি। এরপর দেখুন যেখানে আমি উপর দিকে হালকা কাট লাগিয়ে রেখেছিলাম প্রথম, তো অপর দিকেও কিন্তু ভালো করে দাগটা নিতে হবে, কারণ এখান থেকে কিন্তু আমাদের কুচিগুলা দেওয়া হবে। দেখুন তো এই জায়গা থেকে ছোট ছোট করে কুচিগুলা একদম মিডলে নিয়ে আসবো। তো এভাবে কিন্তু সমস্ত সেলাই হাতার সেলাই আমাদেরকে করতে হবে। এখানে কিন্তু কুচিগুলা খুব বেশি বড় হবে না, এ ধরনের হাতায় কুচি খুব বেশি বড় হয় না। তো দেখুন তাহলে এই জায়গা থেকে আমি কুচিগুলা দেওয়া শুরু করছি। প্রথম দেখুন কুচিগুলা আপনি আপনার দিকে ঘুরিয়ে দেবেন, এরপর মিডলে আসার পর আপনি মেশিনের দিকে কুচিগুলা ঘুরিয়ে দেবেন। আরেকটা কথা, কুচিগুলা কিন্তু খুব বড় করে এখানে হবে না, একদম ছোট আকারের কুচিগুলা দেবেন, হয়তো পাঁচটা থেকে ছয়টা কুচি এখানে আসবে। তবে অপর দিকে একইভাবে কিন্তু কুচিগুলা দিতে হবে। দেখুন মিডলে কিন্তু আমরা চলে আসলাম। মিডলে আসার পর এবার দেখুন মেশিনের দিকে ঘুরিয়ে আমি কুচিগুলা দিয়ে দিচ্ছি।
তো আপনারা যখনই সেলাইয়ের ভিডিওটা দেখেন একটু সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন যারা নতুন আছেন, তা না হলে কিন্তু আপনাদের ব্লাউজে সমস্যা হয়। তো আপনারা বারবার বলে থাকেন এ ধরনের সমস্যা হচ্ছে, ও ধরনের সমস্যা হচ্ছে, তো ভিডিওগুলো আপনারা ভালো করে দেখেন না বলে আপনাদের সেই সমস্যাগুলো হয়ে থাকে। তো দেখুন তাহলে এদিকটাও আমার মোটামুটি কুচিয়ে দেওয়া হয়ে গেছে। আমি মোটামুটি যেখানে কাট লাগিয়েছিলাম সেখানে চলে আসলাম। তো দেখুন এক এই হাতাটাও কিন্তু আমার তৈরি করা হয়ে গেছে। এবার দেখুন ব্লাউজের সাথে সেলাই করব, সেটা পরে করছি। আগে আমি সামনের পার্ট যে দ্বিতীয় অংশ আছে সেটা আমি তৈরি করে নেব। হাতাটা দেখুন কতটা সুন্দর করে আমার এখানে পপ হাতা তৈরি হয়ে গেল। এবার আমি সামনের পার্ট নিলাম, প্রথমত নিচের দিকে টিকেনটা দিয়ে দিচ্ছি। তো দেখুন এখানে আপনি চাইলে চক দিয়ে একটু দাগ দিয়ে নিতে পারেন, তাহলে আপনার সুবিধে হবে। তো যারা নতুন আছেন তাদেরকে বরাবরই আমি বলে থাকি আপনারা চক দিয়ে দাগ দিয়ে দেবেন। যতখানি আমি এক্সট্রা নিয়েছিলাম সেলাই মানে কাটিং করার সময়, সেই এক্সট্রা কাপড়টা কিন্তু সম্পূর্ণ আপনি এখানে সেলাই দিয়ে দেবেন। যদি আপনি হাফ ইঞ্চ রাখেন তাহলে হাফ ইঞ্চ অনুসারে দেবেন, যদি তার থেকে কম নেন তাহলে কম দেবেন। এখানে হালকা একটুখানি দেখুন এইভাবে ঘুরিয়ে এটাকে রাউন্ডের মতো করে সেলাইটা দেবেন, তাহলে দেখবেন এই জায়গাতে একটুখানি যে চকু হয়ে থাকে না সেটা কিন্তু হবে না, একটু মিলিয়ে দেবেন। দেখুন খুব সুন্দর করে কিন্তু এখানে চলে আসলো কটরির অংশটা। তো কটরির অংশ দেখুন খুব বেশি যখন সুচালু আপনার দরকার সেক্ষেত্রে আপনি সাইড থেকে আরেকটা সেলাই দেবেন। তো সেই অনুসারে কিন্তু আমি ব্লাউজটা এখানে কেটেছি। আমি অন্য একদিন দেখে দেব এই জায়গাতে কোনো টিকেন ছাড়া আপনি কি করে ব্লাউজটা কাটিং ও সেলাই করবেন। একদম মিডল বরাবর যে বাস্ট পয়েন্ট আছে সেই অনুসারে এখানে ছোট্ট করে একটা কুচি দিয়ে দেবেন। তো যখন আপনি এভাবে কুচিটা দেবেন তখন দেখবেন সিঙ্গেল কটরির ব্লাউজের ফিটিংসটা এতটা সুন্দর হবে আপনি বুঝতেই পারবেন না এটা কি সিঙ্গেল কটরি ছিল নাকি ডাবল কটরি। তো দেখুন এখানে কিন্তু খুব বেশি বড় করে দেবেন না, হাফ ইঞ্চ থেকেও কম দেবেন। একটুখানি যখন দেবেন দেখুন শেপটা কতটা সুন্দর হয়ে এখানে চলে আসলো। এবার শুধু রয়ে গেছে আমাদের কটরির সাইডের অংশটা। তার আগে দেখুন একটুখানি ভালো করে এখানে মিলিয়ে নিন। তো কটরি ব্লাউজের মতো এখানেও কিন্তু একটুখানি কোনাকুনি আপনি বের করে নেবেন। বের করে নেওয়ার পর এখানে আস্তে আস্তে আপনি সেলাই করুন। এখানে কিন্তু কোনো টান রাখবেন না। যদি আপনি এখানে টান রাখেন তাহলে কিন্তু ব্লাউজের একটা অংশ বড় এবং একটা অংশ কম হয়ে যাবে। সেই জিনিসটা বরাবরই আপনারা লক্ষ্য রাখবেন, হালকা হাতে এখানে আপনারা সেলাই করে নেবেন। এবার দেখুন নিচের বেল্টের জন্য আপনি এখান থেকে চাইলে ফোর অ্যান্ড হাফ ইঞ্চি নিতে পারেন, বা যদি মনে করেন একটু নিচ থেকে নেবেন ফাইভ ইঞ্চি নিতে পারেন, তাতে কোনো অসুবিধা হবে না। এবার দেখুন বেল্ট নর্মাল যেভাবে করে থাকি সেভাবে এখানে ফোল্ড করে আপনি এই জায়গা থেকে সোজা করে সেলাই করতে থাকুন।
এবার দেখুন এখানে আমরা হুক পট্টি আইপট্টি লাগিয়ে নেব। তো এটা আইপট্টি বলতে মানে হুকের ঘরের পট্টি। দেখুন হুকের ঘরের পট্টি কিন্তু আপনি সবসময় চওড়া করে নেবেন, কখনোই কিন্তু সরু নেবেন না। খুব বেশি কাপড় কম থাকলেও চেষ্টা করবেন সাড়ে তিন নেওয়ার জন্য। এবার দেখুন কটরি পাটের সামনের পাটের যে সাইড থেকে এক্সট্রা হলো সেটা কেটে একটুখানি কমিয়ে নিলাম। আর এদিক থেকে আমি হুক পট্টি লাগিয়ে নিচ্ছি। হুক পট্টি সবসময় আস্ত দিয়ে লাগাবেন, তাহলে ভালো হয়। তো দেখুন হুক পট্টি প্রথম সেলাই দেওয়ার পর এখান থেকে উপরের দিক থেকে আরেকটা সেলাই দেবেন। তবে হুকের ঘরের পট্টিতে কিন্তু এই সেলাইটা করতে হয় না। দেখুন হুরে হুকের ঘরের পট্টি এই জায়গা থেকে এইভাবে ফোল্ড করে আপনারা সেলাই করে নেবেন। প্রথম উপরের দিকে একবার সেলাই করে উঠিয়ে নিয়ে নেবেন। নেওয়ার পর আবার উপরের দিক থেকে সোজা নিচের দিকে সেলাই করে নিয়ে আসবেন।
হুম।
তা না হলে কি হয়, হুকের কাপড়টা খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। যখনই আপনি এভাবে সেলাই করবেন তখন কিন্তু কখনোই আপনার এই কাপড়টা নষ্ট হবে না।
হুম।
আপনার ব্লাউজ ছিঁড়ে গেলেও হুকের ঘর কিন্তু ছিঁড়বে না। আর হুক পট্টি দেখুন ভেতরের দিকে সবসময় ভেতরের দিকে ফোল্ড করে সেলাই করবেন।
হুম।
এই জিনিসটা সবসময় মাথায় রেখে দেবেন, তাহলে ব্লাউজ আপনার আর খারাপ হবে না।
হুম।
এবার দেখুন এখানে পেছনের পাট এবং সামনের পাট মিলিয়ে আমি শোল্ডার জয়েন করে নিচ্ছি। তবে শোল্ডার জয়েন্টের ক্ষেত্রে একটা জিনিস আপনারা লক্ষ্য রেখে দেবেন, ডিপ নেকের ক্ষেত্রে যদি আপনারা সেই জিনিসটা মাথায় রেখে সেলাই করেন শোল্ডারে, তাহলে আপনার ব্লাউজের কাঁধ কিন্তু আর কখনোই পড়বে না। নর্মাল সেলাই করার পর ঠিক গলার দিকে আপনি একটুখানি ডাউন করে দেবেন, ন্যূনতম এক সুতা ডাউন করার চেষ্টা করবেন। আর বগলের দিকে কিন্তু ডাউন করতে হবে না। যখনই আপনি এইভাবে ডাউন করবেন দুদিকেই কিন্তু করতে হবে, তখন দেখবেন কতটা সুন্দর ফিটিংস হয়। এবার দেখুন এখানে উড়ে কাপড় নিয়ে আমি গলার পট্টি সেলাই করে নিচ্ছি।
হুম।
যদি আপনি মনে করেন এখানে আপনি পাইপিং লাগাবেন তাও কিন্তু আপনি করতে পারেন। তবে আমি কিন্তু এখানে পাইপিং লাগাচ্ছি না, নর্মাল উড়ে পট্টি কেটে সেলাই করছি। তো সোজা পট্টি কিন্তু এখানে লাগিয়ে সেলাই করবেন না, তাহলে গলার পট্টিতে ফিনিশিং আসবে না। এইভাবে সবটা সেলাই করে নেব। দেখুন গলার পট্টি সেলাই করার পর ভেতরের দিকে হালকা হালকা কাট লাগিয়ে নেবেন। কাট লাগিয়ে নেওয়ার পর এটাকে দেখুন এভাবে উল্টে উপর থেকে আরেকটা চাপ সেলাই দেবেন। যখনই আপনি এই সেলাইটা করবেন তখনই কিন্তু আপনার গলার পট্টির ফিনিশিংটা ভালো হবে, তা না হলে কিন্তু আপনার ব্লাউজের গলার পট্টিতে কখনোই ফিনিশিং হবে না। এরপর দেখুন এই গলার পট্টিকে ভেতরের দিকে ফোল্ড করে আমি সেলাই করে নিচ্ছি।
হুম।
এভাবে সেলাই করলে কি হয়, হেম করতে গিয়ে খুব তাড়াতাড়ি হয়।
হুম।
আর যদি আপনি নতুন হয়ে থাকেন, যদি আপনার অসুবিধে হয় তাহলে করবেন না, আপনি সরাসরি হেম করে নেবেন।
দেখুন এখানে সেলাই করা হয়ে গেছে। এবার শুধু ভেতরের দিকে এইভাবে ফোল্ড করে আমি হেম করে নেব। এবার আমরা হাতা লাগিয়ে নেব। তবে হাতা লাগানোর সময় কিন্তু আমরা ঠিক মিডল থেকে সেলাই করব, এখান থেকে নর্মাল যেভাবে করে থাকি। এখানেও দেখুন হাতায় মিডলটা আমি পয়েন্ট রেখে দিয়েছি এখানে। এবার এই পয়েন্ট বরাবর করে এখান থেকে দেখুন আমি সেলাই করব। প্রথমে চাইলে আপনি একটু পিন আপ করে চেক করে নিতে পারেন যেই আপনি হাতাটা সেলাই করলেন সেটা বরাবর আছে কিনা, না বেশি আছে। যদি বেশি থাকে তাহলে আরেকটা কুচি আপনি বাড়িয়ে দেবেন, তাহলে হবে। এখান থেকে একটু একটু করে আমি মেপে একটুখানি নর্মাল চেক করছি বরাবর আছে কিনা। তো যখন আমি মেপে এখানে চেক, চেক করে দেখছি তখন আমার কাছে মনে হলো সামান্য একটুখানি বেশি হবে। তো ছোট্ট করে আমাকে আরো একটুখানি কুচি এখানে দিতে হবে। তো নিচের দিকে এখানে সেই জায়গাতে এই, এই যে জায়গাতে এখানে আরেকটা কুচি আমি দিয়ে দেব।
হুম। হুম।
তাহলে আমি শোল্ডার থেকে প্রথমে সেলাই করে নিয়ে আসছি, এই জায়গাতে আসার পর সেই কুচিটা আমি দিয়ে দেব, তাহলে বরাবর এখানে মিলে যাবে।
হুম।
তবে একটা সাইডে দিলে কিন্তু হবে না, দুদিকে কিন্তু একইভাবে আপনাকে কুচিটা দিতে হবে। একটা দিক সেলাই করার পর দেখুন আমি এবার দ্বিতীয় দিকটা সেলাই করব। এখানে চাইলে আপনি শোল্ডার থেকে করতে পারেন, তবে যেহেতু কুচি দেওয়া শোল্ডার থেকে সেলাই করতে হবে না, বগল থেকে এই জায়গা থেকে নিয়ে নেবেন। নিয়ে আপনি ওদিকে যেমন একটা কুচি দিয়ে দিয়েছেন, এখানেও কিন্তু আপনি একইভাবে একটা কুচি দিয়ে দেবেন। তাহলে দেখবেন দুদিকেই একই রকম বরাবর মিলে গেছে। দেখুন ছোট্ট একটা কুচি এখানে দিয়ে দিলাম, আর এখানে বরাবর কিন্তু আমার মিলে গেল। তাহলে এখানে কিন্তু আমার হাতাটাও সেলাই করা হয়ে গেছে।
सेम आपको यहाँ पे बॉर्डर पे यहाँ पे इस साइड पे डबल।
তো অপর হাতাটাও কিন্তু আমি একইভাবে সেলাই করে নেব। তো দেখতে পাচ্ছেন এখানে কতটা সুন্দর করে হাতাটা এখানে তৈরি হয়ে গেল। তো এবার শুধু আমার এখানে সাইড থেকে ফিটিংস দেওয়া বাকি রয়ে গেছে। তো ফিটিংস দেওয়ার আগে হাতার বগলের দিকে দেখুন একদম কাপড়টাকে বরাবর রাখবেন, রেখে সামনের পার্ট এবং পেছনের পার্ট একসাথে মিলে এখানে জয়েন করে নিচ্ছি।
হুম। হুম।
এরপর আমরা কোমর পট্টি সেলাই করব।
হুম।
এবার দেখুন সামনের পাটের নিচের দিকে যেই লম্বা আছে কাপড়টা সেটা কেটে আমি একটু ছোট করে নেব, এতখানি আমি রাখবো না।
হুম। হুম।
তবে এই জায়গাতে চাইলে একটুখানি বাড়িয়ে আপনি যেই জায়গাতে হুক পট্টি বা হুকের ঘরের পট্টি সেখানে একটু বাড়িয়ে কমিয়ে নিতে পারেন। দেখুন এইখানে যেভাবে কমিয়ে নিলাম, দ্বিতীয় সাইডে কিন্তু একইভাবে কমিয়ে নেব। এখানে ভালো করে কেটে বরাবর করে নিলে আপনি হুকের পট্টি যখন লাগাবেন সেখানে কোনো অসুবিধা হবে না।
হুম।
একটু বেশি করে আমি কেটেছি।
হুম।
এবার দ্বিতীয় অংশটা নিয়ে আমি একটু মেপে চেক করে দেখব ঠিক আছে কিনা।
হুম।
ঠিক থাকলে তারপর আমরা কোমর পট্টি সেলাই করে নেব।
কোমর পট্টি লাগিয়ে দেখুন ভেতরের দিকে ফোল্ড করে নিয়েছি, পরে এখানে হ্যাম করব। এবার আমি ফিটিংসটা দিচ্ছি। তবে দেখুন আপার চেস্টে ফিটিংস করার সময় যতখানি আছে তার থেকে হাফ ইঞ্চ বেশি নিয়ে নেবেন স্মল সাইজের জন্য, আর বিগ সাইজের জন্য পৌনে এক ইঞ্চ, হেভি সাইজের জন্য আপনি দেড় ইঞ্চ বেশি নিয়ে নেবেন। আর কোমরে কিন্তু আপনাকে কোনো এক্সট্রা নিতে হবে না, যতখানি আপনার দরকার ঠিক ততখানি নেবেন। লক্ষ্য রাখবেন বগলের পয়েন্টগুলোর জন্য একদম বরাবর থাকে। তো দেখুন এখানে কিন্তু ব্লাউজটা ফিটিংস করা হয়ে গেছে। আর দেখে নিন এখানে যতখানি আমার ছিল তার থেকে আমি হাফ ইঞ্চ বাড়িয়ে নিয়েছি। আর কোমরে কিন্তু আমি এখানে কোনো এক্সট্রা নিলাম না, যতখানি দরকার ঠিক ততখানি নিলাম। আর সবচেয়ে বড় কথা হলো ফিটিংসটা দেখুন একদম সোজা হলো, হাতার দিকেও কিন্তু আমার ফিটিংসটা সোজা হলো। অনেকের এই জায়গাতে ফিটিংসটা বেঁকিয়ে আসে, দেখুন আরো ছোট হলেও হাতা আমার কিন্তু ফিটিংসে কোনো সমস্যা হবে না। তো এখানে আরো যদি ব্লাউজটা বড় হয় তাতেও কিন্তু ফিটিংসে কোনো অসুবিধা হবে না, একদম পারফেক্ট হবে। তো যদি সঠিকভাবে আপনি কাটিং এবং সেলাই করেন তাহলে আপনার যেই কোনো ধরনের ব্লাউজই হোক না কেন কখনো কোনো সমস্যা হবে না। এখানে হুক এবং হুকের ঘাট ঘর করে নেব আর গলাতে হ্যাম করে নেব, তাহলে কিন্তু সম্পূর্ণ ব্লাউজটা আমার এখানে কমপ্লিট হয়ে গেল। দেখুন তাহলে আমি এখানে হ্যাম করে নিয়েছি, হুক এবং হুকের ঘর তৈরি করে নিয়েছি। কতটা সুন্দরভাবে ব্লাউজটা তৈরি হয়ে গেছে। আর ব্লাউজের ফিটিংসটা কেমন হলো সেটা তো আপনারা প্রথমেই দেখে নিয়েছেন। আর পেছন দিকটাও দেখুন কতটা সুন্দর হলো। বন্ধুরা আশা করি বুঝতে পেরেছেন কি করে ব্লাউজটা কাটিং করতে হয় ও কি করে সেলাই করতে হয়। যদি আর পরও আপনাদের অসুবিধা হয় কমেন্টে অবশ্যই জানাবেন, আমি আবারও আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে বেল বাটনে ক্লিক করে যাবেন আমার যে কোনো ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ।